হাসপাতালের সামনে পরিবেশটা খোলাটে অবস্থা। পাবনা মানসিক হাসপাতালের সামনে বর্তমানে আমরা অবস্থান করছি। তারপরে সময় শুক্রবার আমরা চলে এসেছি পাবনা মেন্টাল হাসপাতালের সামনে। আমরা চারিদিকে এদিকে সামনে দেখে যত দূরে এগিয়ে যাচ্ছি, সামনে আমরা দেখতে পাচ্ছি মেয়েদের, মহিলাদের পাগলা গারদ। মানে এই পাশটা ছিল পুরুষদের পাগলা গারদ, এটা মহিলাদের পাগলা গারদ। আকাশে প্রচন্ড মেঘ। এদিকে আরেকটু দেখাতে চাই, পাশে মসজিদ প্লাস খেলাধুলা চলছে। মানুষজন খুব ভিড় করে অবস্থান করছে। এখান থেকে আমাদের কিছু কুইজ আমরা শুনবো। এখানে চারিদিক মেন্টালে আমরা সামনে অবস্থান করছি। এদিকে মেন্টালের পরিবেশ, দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে, পাগলদের সাথে দেখা সাক্ষাৎ করছে। আমাদের হয়তো বা ভিতরে যাওয়ার সুযোগ হয়নি।
আরো সামনে আমরা আরেকটু দেখাইতে চাই কি অবস্থা বিরাজ করছে আমাদের পাবনা মানসিক হাসপাতালের সামনে। এটা রকি নাকি? আমরা এখন বর্তমানে আছি পাবনা মানসিক হাসপাতালের মাঝখানে বর্তমানে অবস্থান করছি। এখানে বিভিন্ন চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করছি। পাশে মসজিদ প্লাস ঈদগাহ, যেখানে আমরা প্রতি ঈদে নামাজ পড়ে থাকি। সামনে আপনারা যে বিল্ডিংটা দেখছেন দূরে, ওইটা হচ্ছে পাবনা মেডিকেলের বিল্ডিং। ঘন কালো অন্ধকার বিরাজ করছে। ভিতরে যত মানসিক রোগী থাকে সবাই এখানে আসে বাংলাদেশের। সামনে এখান থেকে সামনের কিসে কুইজ হবে। কুইজের বিভিন্ন প্রশ্ন থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পাবনা হাসপাতালের কুইজ। আরো সামনের দিকে আমরা একটু দেখাইতে চাই, সামনের দিকে আমরা এগিয়ে যাই। সামনের দিকে এগিয়ে যেতে আমাদের চোখে পড়ল চারিদিকে আজকে অনুষ্ঠানের মধ্য দিয়ে চারিদিকে ম্যান্ডেলের পাশে চারিদিকে ফুচকার চটপটি জমকালো অনুষ্ঠান, ফুটবল খেলার মাঝখান দিয়ে একটু মেন্টালের পাশে দেখাইতে চাই, চারিদিকে মানুষ ভিড় জমিয়েছে। মেন্টালের বিভিন্ন দৃশ্য আমরা তুলে ধরবো ইতিমধ্যে। তারপরে সামনের দিকে আর একটু দেখাইতে চাই কি অবস্থা বিরাজ করছে মেন্টাল হাসপাতালে। এদের ফুচকা কঙ্গান, দূর দূরান্ত থেকে মানুষ এসেছে খেলা দেখার জন্য। এই ফাঁকা গাছগুলা আর একটু দেখাইতে চাই আমরা যেখানে ডাক্তার দেখানো হয় আর কি, সেখানকার অবস্থান সম্পর্কে আমরা জানাবো। সামনের উপরে ওই লাল বিল্ডিংটা দেখছেন, এই লাল বিল্ডিংটা হচ্ছে আপনার খুব সুন্দর একটি পরিবেশ। শুক্রবারের দিন সবাই নিরিবিলি দিন শেষে আমরা চলে আসছি সৌন্দর্য, পাবনার সৌন্দর্য উপভোগ করতে। এখানে আমরা দীর্ঘ সময় কথা বলার পরে আবার ব্যাক ফিরে যাচ্ছি। আরেকটু সামনের দিকে যেতে দেখানোর চেষ্টা করব। পাগলদের সাথে কথা বলার সুযোগ হয়ে উঠি নাই, হয়তোবা অন্য কোনো দিন অন্য কোনো সময় আপনাদের পাগলদের সাথে চলাচলের দৃশ্য আপনাদের সামনে উপস্থাপন করব। এবং এর সাথে থাকছে বিভিন্ন কুইজ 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 বিজেতার জন্য থাকছে নতুন একটা আকর্ষণ। কি অবস্থা? এদিকে আরেকটু পাগলের দৃশ্য আমরা আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব।
ব্যস্ততার মধ্যে সাথে আছে নাগরদোলনা সহ আরো অনেক কিছু। আজকের ভিডিওটা গলাটা বসে যাওয়ার কারণে ভয়েসটা সুন্দরভাবে দিতে পারছি না, তারপরে চেষ্টা করছি। সবাই দীর্ঘ সময় পাগলের দৃশ্য এখানে তুলে ধরা হচ্ছে মেন্টাল হাসপাতালে। সবাই দেখছে ওই জায়গায় ভিড় করছে, দেখা যাক ওই জায়গায় কি আছে। সবাই দেখছে কি ব্যাপার স্যাপার, কি অবস্থা সম্পর্কে। পাবনা মেন্টাল হাসপাতালের অবস্থা খুব সুন্দর। আবার সবাই সবার মতো করে ভিডিও করে যাচ্ছে। আজকে খুব সুন্দর মেঘকালো অবস্থা বিরাজ করছে। আজকে অনেক ভিডিও করার কথা ছিল, কিন্তু আমরা করতে পারছি না। বর্তমান সময়ের ভিতরে কি হচ্ছে তা জানার চেষ্টা করছি, কিন্তু ভিতরে অনেক পাগলা গারদে পাগলরা ওখানে আছে। কিছু কিছু সময় শোনা যাচ্ছে যে 100 100 করে টাকা নিচ্ছে, আবার মেন্টালের ভিতরে আর মানুষকে প্রবেশ করছে। আমরা এই জন্য আর কি ঢুকি নাই। ব্যাপারটা হচ্ছে মানুষজন না থাকলে এখানে ঢোকা, তাদেরকে 100 টাকা করে দেওয়া লাগছে, এই জন্য আর কি সেই জন্য আর ভিতরে ঢুকি নাই। আবার হয়তো বা শুরু হয়ে গিয়েছে মেঘকালো উদযাপনের মধ্য দিয়ে বৃষ্টি বাদল হয়তো বা চলে আসবে, কিন্তু একটু অবস্থা আমরা দেখাইতে চাই পাগলদের অবস্থা, এদিককার মেন্টাল মানসিক রুগী এবং সর্বপ্রথম যে পাগল হয়েছিল তার নাম ছিল বসু মিয়া। সে প্রেমে ছেঁকা খাওয়ার কারণে এই মেন্টাল হাসপাতালে আসছিল।
চারিদিকে মেন্টালের পরিবেশও বেশি হয়ে উঠেছে। চারিদিকে খেলা উদযাপন সময় সুযোগ পেলে হয়তো বা আমরা আবার ভিডিও করব, কারণ এর মধ্যে সব পাগলদের ভিডিও, চারিদিকে খেলা উদযাপন প্লাস সবার ভিডিও
আবারও খেলা শুরু হচ্ছে না।
করা হচ্ছে। চারদিকে জমকালো অবস্থা বিরাজ করছে।
এই মুহূর্তে খেলা শুরু হলো।
মানে মানসিক হাসপাতালে রোগীদের খাবার দাবার কেমন কি হয় আমরা বিভিন্ন ইউটিউবারের ভিডিও দেখে অনুধাবন করতে পেরেছি।
দেখা যাচ্ছে ছাত্র দল ছাত্র দলের খেলা হচ্ছে।
নতুন নতুন জায়গায় নতুন নতুন অবস্থা অনেকদিন পর আবার ফেরত পেলাম, এই জন্য আবার ভিডিও নিয়ে আমরা চলে যাই। বিল্ডিং দেখছেন, এটা পুরুষরা এখানে, অপোজিটে যেটা একটু দূরে আছে ওটা মহিলাদের।
হ্যাঁ, আমাদের মাঝে এখন ছাত্র দল দেখা যাচ্ছে বল ধরলো।
চারিদিকে ফুটবল খেলার জমকালো আয়োজন হচ্ছে, হয়তোবা আর কিছুক্ষণের মধ্যেই।
ছাত্র দল ইমনের পায়ে বল, ইমন থেকে আমরা
চারিদিকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছিলাম।
আবার দেখা যাচ্ছে ছাত্র দলের কাছে বল, গোল হওয়ার সম্ভাবনা না।
আর একটু জিনিস আমরা সামনের দিকে দেখাইতে চাই, একটু হাঁটা লাগবে।
এই সর্দার তাড়াতাড়ি ঠেকান, ভয় পায় না, গোল গোল।
কিন্তু এদিকে আবার গোল হয়ে গিয়েছে। সামনের দিকে আরেকটু আগায় দেখায় কি অবস্থা বিরাজ করছে।
এই জুনিয়র সর্দার যুব দলের, আপনি ভয় পাবেন কেন বল?
এই ভাঙা ঘরগুলা কি আছে তা আমাদের জানার এখনো কি হয় নাই।
সর্দার আপনি ভয় পাবেন না, সামনে শক্ত হয়ে দাঁড়ান, ছাত্র দলের কাছে হারিয়ে যান না, খবরদার।
সামনে আপনারা দেখছেন উঁচু বিল্ডিংটা হচ্ছে মেডিকেলের বিল্ডিং। সামনে বিভিন্ন জায়গা আমাদের মধ্যে রয়েছে।
4-3 গোল। ইতিমধ্যে আমাদের ভাইটি কালামের পায়ে বল, মাঝ মাঠে থেকে
চারিদিকে মেন্টাল হাসপাতাল, মেন্টাল হাসপাতালের কিছু শর্ট ভিডিও আমরা এর মধ্যে কালেক্ট করে নিয়েছি। কয়েক নেওয়ার পরে আমরা সামনের দিকে আরেকটু এগিয়ে যাব, আরও কিছু শর্ট কালেক্ট করব এবং এখান থেকে চলে যাব।
যুবদল কালাম আবার ছাত্র দল ব্যাক করলো আমাদের ইমনের পায়ে বল, দেখা যাক আবার গোল হওয়ার সম্ভাবনা।
মাঝে মাঝে নতুন নতুন স্থানের লাইভ ভিডিও, এবং আপনারা যারা নতুন আছেন অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
এই সর্দারে তাড়াতাড়ি দেখান, ভয় পান না কিন্তু সব দিকে।
নতুন নতুন মেন্টালের ভিডিও এবং বিভিন্ন স্থানের ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন,
খেলা টান টান উত্তেজনা, চেষ্টার গোল। আবার ছাত্র দলের পায়ে বল, দেখা যাক কি হয়, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না।
এতে আমরা উৎসাহিত হই। আল্লাহ হাফেজ। এইটুকু ছিল আজকের ভিডিও।
সর্দার একটা ব্যারিকেড করেন, আমরা দেখতে চাই।